আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক ৫০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নে রয়েছে, সম্প্রতি বাংলাদেশের কোন জেলায় প্রথমবারের মতো চালু হচ্ছে মধু প্রসেসিং প্লান্ট? উত্তর সিরাজগঞ্জ। সম্প্রতি ২৬শে ডিসেম্বর ২০২৪ প্রথম দেশ হিসেবে জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি করেছে কোন দেশ? উত্তর বাংলাদেশ। সম্প্রতি ২০২৪ ডিসেম্বর ২০২৪ চপস্টিক দিয়ে ১ মিনিটে ৩৭টি ভাত খেয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন বাংলাদেশের কোন তরুণী? উত্তর সুমাইয়া খান। বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হল জামদানি শাড়ি। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চ্যানেল I প্রকৃতি সংরক্ষণ পদক ২০২৪ পেয়েছেন কে? উত্তর অধ্যাপক মঞ্জুরুল কিবরিয়া। যুক্তরাষ্ট্রের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? যুক্তরাষ্ট্রের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন জ্যাক সুলিভান। বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগের শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। বিশ্বে কতটি দেশে বাংলাদেশের ঔষধ রপ্তানি করা হয়? বিশ্বে বাংলাদেশের ১৫৫টি দেশে ঔষধ রপ্তানি করা হয়। বাংলাদেশের তৈরি প্রথম বায়োজেনিক ঔষধ হল ইরাথ্রোপোয়েটিন। বাংলাদেশের কমিউনিটি ক্লিনিকগুলোতে কত ধরনের ঔষধ বিনামূল্যে দেওয়া হয়? কমিউনিটি ক্লিনিকগুলোতে বিনামূল্যে ঔষধ দেওয়া হয় প্রায় ৩২ ধরনের। দেশের প্রথম রোবোটিক সার্জন কে? দেশের প্রথম রোবোটিক সার্জন হলেন কামরুন নাহার ঝিনুক। বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায়? কালাজ্বর নির্মূলের স্বীকৃতি পায় বাংলাদেশ। একবিংশ শতাব্দীর বিশ্বসেরা অভিনেতার তালিকায় স্থান পেয়েছেন ভারতের বলিউড অভিনেতা ইরফান খান।
1 january 2025 Shenzhen অঞ্চলের পূর্ণ সদস্যপদ লাভ করে বুলগেরিয়া ও রোমানিয়া। বুলগেরিয়া ও রোমানিয়া 1 january 2025 শেনজেন অঞ্চলের পূর্ণ সদস্যপদ লাভ করে। শেনজেন অঞ্চলভুক্ত বর্তমান দেশের সংখ্যা হল 29টি। জুলাই গণ অভ্যুত্থানের আহতদের জন্য হেলথ কার্ড বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয় 1 january 2025 সালে। 10 থেকে 11 ফেব্রুয়ারি 2025 AI action summit অনুষ্ঠিত হবে ফ্রান্সের প্যারিসে। সম্প্রতি ইউটিউবে নতুন যে ফিচার বাটন যুক্ত হয়েছে তার নাম কি? সম্প্রতি ইউটিউবে নতুন যে ফিচার বাটন যুক্ত হয়েছে তার নাম হলো প্লে সামথিং। 2025 সালের 1 জানুয়ারিতে উদ্বোধনকৃত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কততম? ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 1 জানুয়ারিতে যেটা অনুষ্ঠিত হয় এটি হলো 29তম বাণিজ্য মেলা। 2024 সালের কোন মাসে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে? 2024 সালের ডিসেম্বর মাসে সবথেকে বেশি রেমিটেন্স আসে। জাপানের মূল রাজনীতিতে বাংলাদেশি বংশোদ্ভূত জাপানিজ কে? কাজী হেনরি নাকানো। দেশের প্রথম প্রযুক্তি নির্ভর অ্যানিমেল ও ওয়েলফেয়ার প্ল্যাটফর্মের নাম কি? উত্তর পেট গো। সম্প্রতি 1 january 2025 মধ্যপ্রাচ্যের কোন দেশটি একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পণ্য নিষিদ্ধ করেছে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি সৌদি আরব কোন দেশের 6 জন নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর হয়? সম্প্রতি সৌদি আরব ইরানের 6 জন নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সিরিয়ায় সম্প্রতি বিগত 70 বছরের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকে নারী গভর্নর নিয়োগ পেয়েছেন কে? সিরিয়ায় সম্প্রতি বিগত 70 বছরের মধ্যে কেন্দ্রীয় ব্যাংকে নারী গভর্নর নিয়োগকৃত হয়েছেন মাইশা সাবরিন।
FBI কোন দেশভিত্তিক গোয়েন্দা সংস্থা? FBI হল যুক্তরাষ্ট্রভিত্তিক গোয়েন্দা সংস্থা। আইভরি কোস্ট কোন মহাদেশে অবস্থিত? আইভরি কোস্ট হল আফ্রিকা মহাদেশে অবস্থিত। ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল 2025 কোন দেশে অনুষ্ঠিত হবে? ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল 2025 অনুষ্ঠিত হবে চিলিতে। সম্প্রতি 1 january 2025 কোন দেশটি পাইলটবিহীন যাত্রীবাহী ড্রোন আকাশে উড়িয়েছে? উত্তর চীন। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি পণ্য কোনটি? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি পণ্য হল পাট ও পাটজাত দ্রব্য। 2025 সালকে বিশ্বের যে দেশটি সবার আগে স্বাগত জানায়? উত্তর কিরিবাতি। কিরিবাতি 2025 সালকে সর্বপ্রথম স্বাগত জানায়। বর্তমানে এলডিসি দেশের সংখ্যা কত? বর্তমানে এলডিসি দেশের সংখ্যা হল 44টি। দেশে প্রথম সফলভাবে পরীক্ষিত ডেঙ্গু টিকার নাম কি? দেশে প্রথম সফলভাবে পরীক্ষিত ডেঙ্গু টিকার নাম হল TV005। Globe soccer award 2024-এ সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, ব্রাজিলিয়ান খেলোয়াড়। জুলাই বিপ্লবের ঘোষণা প্রকাশ করা হয় কবে? জুলাই বিপ্লবের ঘোষণা প্রকাশ করা হয় 31শে ডিসেম্বর 2024। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী রেখার নাম কি? পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী রেখার নাম হল ডুরান্ড লাইন। ফিলিস্তিনি গণজাগরণ আন্দোলনের নাম কি? ফিলিস্তিনি গণজাগরণ আন্দোলনের নাম হল ইস্তিফাদা। চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান নাম কি? চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান নাম হল ওপেন এআই। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম ইউরোপ ভ্রমণকারী উড্রো উইলসন। উড্রো উইলসন হল মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম ইউরোপ ভ্রমণকারী। 2025 সালে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কতটি টিকা যুক্ত হবে? 2025 সালে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে মোট 2টি টিকা যুক্ত হবে।
বাংলাদেশে বর্তমানে শিক্ষা বোর্ডের সংখ্যা কত? বাংলাদেশে বর্তমানে শিক্ষা বোর্ডের সংখ্যা হল 11টি। বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা মোট 12টি। বাংলাদেশে বর্তমানে স্থলবন্দরের সংখ্যা হল 25টি। বাংলাদেশে বর্তমানে গ্যাস ক্ষেত্রের সংখ্যা মোট 29টি। বাংলাদেশে বর্তমানে কতটি মেডিকেল কলেজ রয়েছে? বাংলাদেশে বর্তমানে মোট মেডিকেল কলেজ রয়েছে 39টি। বাংলাদেশে বর্তমানে কয়টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে? বাংলাদেশে বর্তমানে মোট পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে 55টি। বাংলাদেশে বর্তমানে নদী বন্দরের সংখ্যা কয়টি? বর্তমানে নদী বন্দরের সংখ্যা হলো মোট 54টি। 36 জুলাই বলতে 2024 সালের কোন মাস ও তারিখকে বোঝানো হয়? 36 জুলাই বলতে 5ই আগস্টকে বোঝানো হয়। 36শে জুলাই তথ্য চিত্রটি নির্মাণ করেন কে? 36শে জুলাই তথ্যচিত্রটি নির্মাণ করেন দেবাশিস বিশ্বাস। আমরা বর্তমানে কত শতাব্দীতে আছি? আমরা বর্তমানে একবিংশ শতাব্দীতে আছি। জাতীয় সমাজসেবা দিবস কবে? জাতীয় সমাজসেবা দিবস হল 2 জানুয়ারি।